আসসালামু আলাইকুম। আল-আমিন মিশনে দু হাজার ছাব্বিশ বর্ষে class five to nine Bangla মিডিয়ামে ভর্তির জন্য অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে দশই জুলাই থেকে। অনেকে ফর্ম ফিল আপ করে নিয়েছে এবং যারা এখনও ফর্ম ফিল আপ করেননি তারা কী করে ফর্ম ফিল আপ করবেন আল-আমিন মিশনে ভর্তির জন্য, ভর্তির সম্পূর্ণ পদ্ধতি এই টপিকে আমার অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি। স্টেপ বাই স্টেপ কী করে ভর্তি হবেন বা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন ভর্তির জন্য, সেই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা দেখে অনলাইন ফর্ম ফিল আপটা করতে পারবেন আপনাদের ছেলে মেয়েদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা জানবো আল-আমিন মিশনে ভর্তির জন্য অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষায় কি করে পাস করবে আমাদের ছেলেমেয়েরা এবং পরীক্ষায় কীরকম কোশ্চিন আসবে, কোথা থেকে আসবে, পরীক্ষায় পরীক্ষার জন্য কি পড়বে আমাদের ছেলেমেয়েরা, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। স্টেপ বাই স্টেপ আমি গাইডলাইন্স করব কি কি সিলেবাস রয়েছে এবং কোথা থেকে পড়তে হবে এবং কোন কোন চ্যাপ্টার থেকে আপনাদের কোশ্চিন আসবে এবং ছেলেমেয়েরা ভালো নম্বর রেজাল্ট করবে। তো তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব, যেহেতু আমরা ফোন দিয়ে আমরা গাইডলাইন্সটা দেখব, সিলেবাসটা কী করে আল-আমিন মিশনে পরীক্ষা দিয়ে পাশ করা যায় এবং ভালো ক্যাম্পাসে চান্স পাওয়া যায় আমাদের ছেলে মেয়েদের। তো প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব আল-আমিন মিশন লিখে। সার্চ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং online application for class five to nine Bangla medium দু হাজার ছাব্বিশ, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। যেহেতু আমরা অলরেডি অ্যাপ্লিকেশান করে রেখেছি, মানে ভর্তির ফর্ম ফিল আপ করে রেখেছি, তো আমরা লগ ইনে ক্লিক করব। আর যারা এখনও অনলাইন ফর্ম ফিল আপ করেনি তারা সাইন আপ করে আগে সাইন আপ করে নেবেন। তো আমি লগ ইনে ক্লিক লগ ইনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো প্রথমত আমরা যেখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশান করেছিলাম, যেহেতু আমরা সাইবার ক্যাফে থেকে যদি অনলাইন অ্যাপ্লিকেশান করে থাকি বা বন্ধু বান্ধব বা অন্য কারোর কাছ থেকে যদি আমরা অনলাইন অ্যাপ্লিকেশান করে থাকি, তো তাদের কাছ থেকে আগে আমার নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা চেয়ে নেব। যদি পাসওয়ার্ড যদি না জানা থাকে তো এখান থেকে আপনাদের ফরগট করতে পারবেন এবং ফরগট করার পরে আপনারা ক্রিয়েট নিউ করে আবার নতুন পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। তো আমার যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করা রয়েছে এবং আমার মনেও রয়েছে, তার জন্য আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা তাড়াতাড়ি এখানে এন্টার করে দিই। তো প্রথমে আপনারা ইউজার আইডি দিবেন। ইউজার আইডি দেওয়ার পরে পাসওয়ার্ডটা আপনারা এখানে এন্টার করবেন।
তো আমি পাসওয়ার্ডটা তাড়াতাড়ি এন্টার করে দিই এখানে, তারপরে আপনাদের দেখিয়ে দিই। পাসওয়ার্ড এন্টার করার পরে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পপ আপ শো করবে এবং আপনারা দেখতে পাবেন প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টস। যেহেতু আমি এটাতে অনলাইন অ্যাপ্লিকেশান বা অ্যাডমিশন কী করে হবেন সেই ব্যাপারে আমি এটা কথা বলছি না, তার জন্য আমি এটা সম্পূর্ণ স্কিপ করে ডাইরেক্ট আপনাদের দেখাচ্ছি কি করে আমাদের ছেলেমেয়েরা কি পড়বে এবং কি কি পরীক্ষায় আসবে সেই ব্যাপারে আমি কথা বলতে চাইছি এবং সিলেবাস গাইডলাইন্সের ব্যাপারে আমি স্টেপ বাই স্টেপ জানাবো। তো প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টস আপনারা ক্লিক করবেন। প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টসে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন print application form, money receipt, এগুলো আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং সিলেবাস অ্যান্ড গাইডলাইন্স, তার নিচে রয়েছে এডিট অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান করতে গিয়ে যদি আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে তো কোনো সমস্যা নেই, এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। তো আমি সিলেবাস অ্যান্ড গাইডলাইন্সে আমি ক্লিক করব, যেহেতু আমরা সিলেবাসের ব্যাপারে এই ভিডিওর মাধ্যমে আমরা কথা বলবো আল-আমিন মিশনে। তো সিলেবাস অ্যান্ড গাইডলাইন্সে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। ক্লাস ফাইভ যারা ফোরে পড়ছে এবং ক্লাস ফাইভে অ্যাডমিশন নিতে চায় তো তারা এই কোশ্চেনটা দেখবে বা এই সিলেবাসটা ওপেন করে দেখবে। তো আমি আগে দেখিয়ে দিই ক্লাস ফাইভের জন্য এটা, এবং যারা ক্লাস ফাইভে পড়ছে সেভেনে অ্যাডমিশন নেবে তাদের জন্য এটা, এবং ক্লাস সেভেনে যারা পড়ছে এইটে অ্যাডমিশন নেবে তাদের জন্য এটা, এবং ক্লাস সেভেন এইটে যারা মানে অ্যাডমিশন নেবে এবং সেভেনে পড়ছে তাদের জন্য এইটুকু, এবং যারা ক্লাস এইটে রয়েছে এবং নাইনের জন্য অ্যাডমিশন নেবে আল-আমিন মিশনে তাদের জন্য এটা পড়তে হবে। তো আমি প্রথমত ক্লাস সেভেনের বা ফাইভের দেখিয়ে দিই। যারা ফোর থেকে ফাইভে যাবে আল-আমিন মিশনে অ্যাডমিশন নিতে চায় আমাদের ছেলেমেয়েরা, তাদেরকে এইটুকু পড়াবেন। এখান থেকে সম্পূর্ণ কোশ্চেন আসবে, এর বাইরে একটাও আসবে না। তো ক্লাস ফাইভের সিলেবাসটা আপনারা দেখে নেব। তো ক্লাস ফাইভের আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব, আমাদের সামনে সেই পিডিএফ ফাইল রয়েছে সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ওপেন করে নেব। ডাউনলোড হয়ে যাওয়ার পরে ডাউনলোড হয়ে যাওয়ার পরে ওপেন করলে আমাদের সামনে চলে আসবে আল-আমিন মিশন হলতপুর হাওড়া পঞ্চম থেকে নবম শ্রেণীতে প্রবেশিকা পরীক্ষার সাধারণ নির্দেশিকা দু হাজার ছাব্বিশ। আবেদনপত্র পূরণ, আবেদন করতে পারবে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি। এলো রয়েছে কি কী করে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, এবং আমরা নিচের দিকে স্ক্রল করব এবং পরীক্ষার্থীদের জন্য নির্দেশাবলী এলো রয়েছে কি কি আপনারা পড়বেন এখান থেকে আপনারা দেখে নেবেন ডাউনলোড করে। এবং নিচের দিকে রয়েছে এই কোশ্চেনগুলো আপনারা ভালোভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে দেবেন। পূর্ণমান একশো একশো মার্কের থাকবে পুরো কোশ্চেন, বাংলা থাকবে কুড়ি, ইংরেজি থাকবে পঁচিশ এবং গণিত থাকবে তিরিশ, পরিবেশ থাকবে পঁচিশ। আপনাদের সম্পূর্ণ একশো মার্কের হচ্ছে। তো একশো মার্কটা আপনাদের কোন কী কী সাবজেক্ট থেকে হবে দেখিয়ে দিল। বাংলা কুড়ি, বাংলা কুড়ি, ইংরেজি পঁচিশ, গণিত তিরিশ এবং পরিবেশ পঁচিশ। তো আপনারা কি কি পড়বেন? বাংলা যেমন ব্যাকরণ আছে, স্বরধ্বনি আছে, এগুলো রয়েছে, এগুলো যেগুলো রয়েছে এগুলো আপনাদের বাংলা এখান থেকে এই সিলেবাসগুলো থেকে আপনাদের কোশ্চেন আসবে। তো এখান থেকে আপনাদের পড়তে হবে। যেমন ইংলিশে কি পড়বে, রিডিং, আনসিন থাকবে, গ্রামার থাকবে, এগুলো থাকবে, এগুলো থেকে আপনাদেরও ইংলিশের কোশ্চেন আসবে। এবং ম্যাথে অনেকে জিজ্ঞেস করে ম্যাথে কী আসবে, এবং আমাকে কমেন্টও করেছে সিলেবাসের ব্যাপারে। তো ম্যাথে কী আসবে দেখে নেন আপনারা। ম্যাথে কী আসবে, গণিত, পরিবেশ, এগুলো আপনাদের ম্যাথে আসবে। এবং পঞ্চম শ্রেণীর ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষার নমুনা প্রশ্ন এবং নমুনা কী ধরনের কী রকম টাইপের কোশ্চেন আসবে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে লক্ষ্য করছেন এই রকমভাবে আপনাদের কোশ্চেন আসবে এবং এই রকমই আপনাদেরকে অ্যান্সার দিতে হবে। তো খুব সহজেই এগুলো যদি পড়েন, আমাদের ছেলেমেয়েরা যদি পড়ে তো ভালো নম্বর আশা করি পেয়ে যাবে। এইগুলোকে আপনি রিভাইজ করবেন। এখনও লেট আছে, হয়তো সেপ্টেম্বর মাসের দশ তারিখে সম্ভবত পরীক্ষা বা অন্য কোনো ডেটে হতে পারে, আগানো পেছানো হতে পারে। যেমন সামনে দু হাজার পঁচিশ বর্ষে যারা ভর্তি হয়েছে দু হাজার চব্বিশে অনলাইন অ্যাপ্লিকেশান করেছিল এবং দু হাজার চব্বিশ সালে আগস্ট বা নভেম্বর সেপ্টেম্বর এরকম একটা মাসে পরীক্ষা হয়েছিল অ্যাডমিশন টেস্ট। তো সেটি বৃষ্টির জন্য আগানো পেছানো হয়েছিল, আগে বা পরে এটা হয়ে যেতে পারে, এটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল-আমিন মিশনের রিলেটিভ কোশ্চেন যদি থাকে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন এবং আমি সম্পূর্ণ আপনাদেরকে গাইডলাইন্স করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি এইভাবেই আপনারা সম্পূর্ণ, যেমন আমি একটি দেখিয়ে দিলাম, আপনারা যদি আপনার ছেলেমেয়েরা যদি ক্লাস ফাইভে পড়ে সেভেনে যদি অ্যাডমিশন নিতে চায়, সেম প্রসেস, আপনারা সেভেনের ঘরে ক্লিক করবেন, ক্লিক করলে আবারও ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা ওপেন করে নেবেন। সেম সেভেনেরও আপনার রয়েছে, নিচের দিকে একটু স্ক্রল করবেন, যেহেতু এগুলো পড়ার, সেভেনেরও সেম একশো মার্কের, বাংলা থেকে আপনার কুড়ি, ইংরেজি থেকে পঁচিশ, গণিতে তিরিশ, পরিবেশ পঁচিশ, বাংলারও same same process same process সেভেনেরও। এবং যদি আপনাদের ছেলেমেয়েরা যদি এইটে পড়াশোনা করে তো সেম প্রসেস তেমনই আপনাদেরও সেভেনে অ্যাডমিশান মানে চলছে রানিং এবং এইটে অ্যাডমিশান নেবে, তো এইটে তেমনই আবারও ডাউনলোড, আবারও ওপেন করবেন, ওপেন করার পরে আবারও নিচের দিকে স্ক্রল করবেন, এখান থেকে আমাদের স্টার্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটার জন্য একটু আলাদা, একশো মার্কেরই, কিন্তু বাংলা থাকবে পনেরো, ইংরেজি থাকবে কুড়ি, গণিত থাকবে পঁচিশ এবং বিজ্ঞান কুড়ি এবং সমাজবিজ্ঞান থাকবে এবং ইতিহাস ও ভূগোল। আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করতে পারেন এগুলো কি আলাদা আলাদা কোশ্চেন হবে না একটা কোশ্চেন পৃষ্ঠার মধ্যে বা একটা বা দুটোর মধ্যে সম্পূর্ণ আপনাদের থাকবে, এইটুকু বাংলা এইটুকু বা পয়েন্ট পয়েন্ট করে আলাদা করে থাকবে, যে বাংলা আবার দশ মিনিটের জন্য দিল বা তিরিশ মিনিটের জন্য দিল, তারপরে ইংলিশ দেবে, তেমন কিছু না। একটা বা দুটো কোশ্চিনের মধ্যে সবগুলো বাংলা, ইংলিশ, ম্যাথ, সায়েন্স সব সাবজেক্টই থাকবে। সেখান থেকেই আমাদের ছেলেমেয়েরা দিতে পারবে, আলাদা কোনো কোশ্চেন থাকবে না এক কোশ্চেনের মধ্যে। এভাবে আপনাদের নমুনা যেটা দেখানো হয়েছে এরকমভাবে থাকবে। যেমন দেখেন বাংলা এখানে রয়েছে, ইংলিশ এখান থেকে স্টার এবং গণিত এখান থেকে স্টার, এরকমভাবে কোশ্চেন থাকবে। এবার আমরা দেখে নেব যারা এইটে অ্যাডমিশন নেবে, সেভেনে পড়ছে, এইটের জন্য আমরা ক্লিক করব, আবারও ডাউনলোড হচ্ছে এবং আমরা আবারও ওপেন করে নেব। ওপেন করার পরে আমরা এখানে এগুলো পড়লে পড়তে পারেন, আমরা নিচের দিকে স্ক্রল করবো, যেহেতু আমরা সিলেবাসের ব্যাপারে কথা বলছি। যেমন এইটের ক্ষেত্রে একটু আলাদা, একশো মার্কেরই, কিন্তু বাংলায় পনেরো, ইংরেজিতে কুড়ি, যেমন সাবজেক্ট চেঞ্জ হচ্ছে, যেহেতু আস্তে আস্তে উপরের ক্লাসে গেলে সাবজেক্ট এমনিতেই চেঞ্জ হয়, আপনারা জানেন। গণিত পঁচিশ, বিজ্ঞান কুড়ি, সমাজ বিজ্ঞান এবং ইতিহাস ও ভূগোল মিলিয়ে কুড়ি, সব একশোই, আপনারা সব কোশ্চেনেই একশো। এবার আমরা নাইনের ব্যাপারে জানবো, যেহেতু নাইনটা একটু টাফ, যেহেতু মাধ্যমিক দিতে হবে আগামী বছরে, তো আমরা টেনে নাইনে ক্লিক করব, আবারও কিছু ওয়েট করব, ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা আবারও ওপেন করবেন। ওপেন করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব, যেহেতু প্রথম পেজগুলো একটু পড়াশোনার জন্য দিয়েছে এবং এইগুলো দেখতে পাচ্ছেন একশো মার্কেরই। এবার এই এই সবগুলো বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান এগুলো যেগুলো রয়েছে বা যেগুলো সাবজেক্ট থেকে রয়েছে, যেমন আমরা দেখব ইতিহাসের যেমন রয়েছে, ইতিহাসের অষ্টম শ্রেণী অধ্যায় এক, এখানে আপনাদের রয়েছে অধ্যায় এক, এখান থেকে আমাদেরকে পড়তে হবে অধ্যায় এক ইতিহাসের ধারণা থেকে অধ্যায় ছয়, এই সব এখান থেকে আমাদের তুলে ধরা হয়েছে। এবং আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, স্ক্রল করলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে যেমন গণিতে রয়েছে অষ্টম শ্রেণী অধ্যায় এক থেকে অধ্যায় সতেরো সময় কার্য পর্যন্ত, এই এক থেকে সতেরো পর্যন্ত অধ্যায় পর্যন্ত আমাদের ছেলে মেয়েদেরকে পড়াতে হবে, তবে একশো পারসেন্ট একশো পারসেন্ট পাস করার গ্যারেন্টি। যদি ছেলেমেয়েরা এইটুকু যদি সিলেবাসটা যদি পড়ে নেয় ভালোভাবে, তো ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবে। তো আশা করি আমার ভিডিওটা থেকে আপনাদের কিছু উপকৃত হয়েছেন। যদি কিছু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমি লাইক এবং সাবস্ক্রাইব করতে বলবো, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।